নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ঝুমা, আর আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সাতাশে নভেম্বর, আমাদের প্রথম বিবাহবার্ষিকী। আমাদের জন্য খুবই স্পেশাল দিন। এখন ভোর পাঁচটা চল্লিশ। এটা আমাদের শিলিগুড়ির হিলকার্ট রোড। আজ আমরা দার্জিলিঙ ঘুরতে যাচ্ছি। তো এখন আমরা জাংশন যাচ্ছি, তারপর সেখান থেকে ট্যাক্সি করে দার্জিলিঙ। আজ আর কাল আমরা দার্জিলিংয়েই কাটাবো। দার্জিলিংয়ে হোটেল আর গাড়ি আমাদের বুক করাই আছে। পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম দার্জিলিঙ। প্রায় সাড়ে নটা নাগাদ আমরা পৌঁছেছিলাম। তাহলে তিন ঘন্টার মতন সময় লেগেছিল আমাদের পৌঁছতে। দেখতে দেখতে বিবাহিত জীবনের একটা বছর সম্পূর্ণ হলো। মনে হয় এই সেদিন বিয়ে হলো, আজ একটা বছর। যাই হোক, হোটেলে পৌঁছে প্রথমে আমরা চেক ইন করলাম, তারপর ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট আমরা বাইরেও করতে পারতাম, কিন্তু আমাদের হোটেলের রেস্টুরেন্টটাও বেশ ভালোই ছিল। তারপর আমাদের আবার রেডি হয়ে নিতে হবে, কারণ আমাদের গাড়ি চলে আসবে। ব্রেকফাস্ট সেরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপরেও যেহেতু কিছুটা সময় ছিল, তাই কয়েকটা ফটো তুলে নিলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। হোটেল থেকে বেরিয়ে দুপা হেঁটে আমরা পৌঁছে গেলাম দার্জিলিংয়ের ক্লক টাওয়ারের সামনে। এখান থেকেই গাড়ি আমাদের পিক করতো এবং ড্রপ করতো। যাই হোক, তো ঘোরাটা শুরু করলাম Japanese temple দিয়ে। নিপ্পনজান ময়োহোজি বৌদ্ধ মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি উনিশশো বাহাত্তর সালে নির্মিত হয়েছিল এবং দার্জিলিঙ শহরের কেন্দ্র থেকে দশ মিটারের দূরে জালাপাহাড়ের পাহাড়ে অবস্থিত। এই মন্দিরটি জাপানি বৌদ্ধ সংঘের অন্তর্গত, যা নিপ্পনজান মায়োহোজি বৌদ্ধ ধর্মের সম্প্রদায়ের অন্তর্গত। এই সম্প্রদায়ের অনুসারীরা বৌদ্ধ ধর্মের সারমর্মের প্রতিফলন এবং ভেতরে সুপ্ত বুদ্ধকে জাগ্রত করার জন্য নাম মায়োহো রেঙ্গে কিও এই সহজ বাক্যটির উচ্চারণ করে। স্থানীয়ভাবে জাপানি মন্দির নামে পরিচিত। এই কাঠামোটি সরল এবং অলঙ্করণের চেয়ে সারমর্মের প্রতি এই সম্প্রদায়ের মনোযোগ প্রতিফলন করে। এই সমস্ত তথ্য আমি গুগল সার্চ করে পেয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে।